কি করতে চাচ্ছ তুমি একটু বলো তো?
চালাও চালাও।
মূর্খের মতো কোনো কিছু মুখস্থ করো না, তাহলে তার অবস্থাই হবে। সমস্ত কিছু প্র্যাকটিক্যাল করো।
নিউটনের প্রথম সূত্র বোঝা শেষ।
কখন বুঝলাম?
<laughs> দেখো, সবকিছুই নিজের মতো থাকতে চায়, যেভাবে মন চায়। যেমন তুমি সারাদিন ঘুমাতে চাও। এই নিজের মতো থাকতে চাওয়াটা হলো জড়তা। সাইকেলও একটা জড়তা ছিল, ও নিজের মতো স্থির ছিল, কিন্তু তুমি এসে এটাকে চালানো শুরু করলে। আবার সাইকেলটা যখন চলছিল তখন তুমি এটাকে থামিয়ে দিলে, অর্থাৎ তুমি ব্রেক না করলে সাইকেলটা চলতেই থাকতো। আবার তুমি চালানো শুরু না করলে এটা স্থিরই থাকতো। আর এটাই হলো নিউটনের প্রথম সূত্র।
কি জানি এখন তো এত কঠিন লাগছে না।